আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা একাদশে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছিলে তোমাদের রেজাল্টটা কিন্তু অলরেডি ইতিমধ্যেই পাবলিশ হয়ে গিয়েছে এবং আটটার পর থেকে কিন্তু তোমরা সকলেই তোমাদের রেজাল্টটা দেখতে পারবা এবং কলেজ নিশ্চয়ন সম্পর্কিত যাবতীয় তথ্য কিন্তু তোমাদের মাঝে আজকের এই ভিডিওতে শেয়ার করব।
তোমরা যারা ইতিমধ্যেই কলেজে চান্স পেয়েছো এবং কলেজটা নিশ্চয়ন করেছো, তোমাদের যে ভর্তি ফর্ম রয়েছে সেই ভর্তি ফর্ম কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে অবশ্যই, তা না হলে কিন্তু তোমাদের ভর্তিগুলো বাতিল হয়ে যাবে। এবং এখনও পর্যন্ত যারা আবেদন করেনি অথবা এখন চান্স পাওয়ার পরেও যদি কেউ এখন কলেজ নিশ্চয়ন না করে, তৃতীয় ধাপের কিন্তু রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তিন নয় দুই হাজার পঁচিশে তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করা হয়েছে এবং পছন্দের ক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হয়েছে। এখন যাদের ফলাফল প্রকাশ করা হয়েছে তারা যদি কলেজটা নিশ্চয়ন না করে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তারা এই বছর আর ভর্তি হতে পারবে না, সকলের ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। আর তোমরা যারা তৃতীয় পর্যায়ে চান্স পেয়েছো তাদের কিন্তু অবশ্যই কলেজটা নিশ্চয়ন করতে হবে, তা না হলে কিন্তু এই বছর আর ভর্তি হতে পারবা না। নিচ দিয়ে কিন্তু অলরেডি লেখা রয়েছে অনলাইনে ব্যতীত ম্যানুয়ালি কোনো ভর্তির সুযোগ হবে না। তাই তোমাদের জন্য সতর্কবার্তা হচ্ছে তোমরা অবশ্যই কলেজটা নিশ্চয়ন করে ফেলবে, অর্থাৎ চার তারিখে কালকের মধ্যেই যারা এখনও পর্যন্ত ভর্তি হতে বাকি রয়েছে অথবা কলেজ নিশ্চয়ন করতে বাকি রয়েছে তাদের কিন্তু মাস্ট বি অবশ্যই কালকের মধ্যেই তোমাদেরকে কলেজটা নিশ্চয়ন করতে হবে, তা না হলে কিন্তু এই বছর আর ভর্তি হতে পারবে না, তোমাদের একটা বছর মার চলে মার যাবে। আর এখানে কিন্তু অবশ্যই হাইলাইটেড করে লেখা রয়েছে অনলাইন ব্যতীত ম্যানুয়ালি ভর্তির কোনো সুযোগ হবে না। এবং তোমাদের যে কলেজে গিয়ে ভর্তির তারিখ রয়েছে, অর্থাৎ যারা যারা কলেজটা নিশ্চয়ন করেছে ইতিমধ্যেই তাদের কলেজে গিয়ে ভর্তির তারিখ কিন্তু সাত সাত নয় দুই হাজার পঁচিশ অর্থাৎ রবিবার থেকে কিন্তু তোমাদের কলেজে গিয়ে ভর্তির তারিখ শুরু হয়ে যাবে। অবশ্যই তোমরা রবিবারের মধ্যেই তোমরা প্রত্যেকেই কলেজে গিয়ে তোমাদের ভর্তি ফর্মটা পূরণ করবে এবং ভর্তি ফর্মটা পূরণ করার পরবর্তীতে তোমরা কিন্তু চূড়ান্তভাবে ভর্তি হতে পারবা। তো তোমরা কীভাবে ভর্তি ফর্মটা পূরণ করবে এবং ভর্তি ফর্মটা কেমন তোমাদের কিন্তু একটি ডেমো দেখাবো, অর্থাৎ সেই ডেমোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কলেজে গিয়ে ভর্তির সময় তোমাদের এই ফর্মটা অবশ্যই পূরণ করতে হবে। তোমাদের তৃতীয় পর্যায়ের ফলাফল এবং দ্বিতীয় পর্যায়ের মাইগ্রেশন দেখার জন্য তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু লগ ইন করে নিবে এবং লগ ইন করার পর তোমরা এখান থেকে যে থ্রি মাইনাস অপশন রয়েছে থ্রি মাইনাস অপশনে ক্লিক করে দিবা।
পরবর্তীতে
তোমরা এখান থেকে দেখতে পারবা নির্বাচন, নির্বাচন নামে অপশন রয়েছে। নির্বাচনে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পারবা তোমরা কোন কলেজের জন্য ভর্তির জন্য মনোনীত হয়েছো এবং তোমাদের মাইগ্রেশনের ফলাফল সেটা পরিবর্তন হয়েছে কিনা অথবা মাইগ্রেশন হওয়ার পরে তোমরা কোন কলেজে চান্স পেয়েছো সেটাও কিন্তু এখান থেকে দেখে নিতে পারবা। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা সাত তারিখে যখন ভর্তি হতে যাবা তখন কিন্তু তোমাদেরকে অবশ্যই একটি ভর্তি ফর্ম পূরণ করতে হবে। তোমরা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছ এরকম ফর্ম অথবা ভিন্ন কোনো ফর্ম থাকতে পারে, অর্থাৎ এক এক কলেজের কিন্তু ভর্তি ফর্ম আলাদা আলাদা হবে। তোমরা অবশ্যই সাত তারিখে তোমাদের যেই যেই কলেজে সিলেকশন হয়েছে যেই কলেজে নিশ্চয়ন করেছো সেই কলেজ থেকে তোমাদের ভর্তি ফর্মটা সংগ্রহ করবে। ভর্তি ফর্মটা সংগ্রহ করার পর তোমরা এটা অবশ্যই পূরণ করবে, বাসায় এনেও পূরণ করতে পারো অথবা কলেজে গিয়েও কিন্তু তোমরা এটা পূরণ করে পরবর্তীতে যাবতীয় যে কাগজপত্র লাগবে সমস্ত কিছু জমা দিয়ে আসতে পারো। এবং তোমাদের কিন্তু কিছু টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ সেশন চার্জ সহ যাবতীয় যে খরচ কলেজে ভর্তির জন্য, তখন কিন্তু তোমাদের যে কলেজে যাবা, কলেজ কর্তৃক কিন্তু তোমাদেরকে বলতে বলে দেবে যে তোমরা কিভাবে টাকা দিবা। ব্যাংকেও টাকা জমা দিতে হতে পারে অথবা সরাসরি কিন্তু কলেজেও টাকা গ্রহণ করতে পারে। অর্থাৎ তোমাদের যে চূড়ান্ত ভর্তি ফর্ম রয়েছে এটা পূরণ করার পর পরবর্তীতে যাবতীয় কাগজপত্র সহ টাকা পয়সা জমা দেওয়ার পর কিন্তু তোমাদের ভর্তিটা এক্স্যাক্টলি নিশ্চিত হয়ে যাবে এবং তোমাদের কিন্তু পনেরোই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছ কলেজ কর্তৃক পূরণীয়, যেখানে কলেজ কর্তৃক পূরণীয় থাকবে সেখানে কিন্তু তোমাদের পূরণ করার কিছুই নেই। পরবর্তীতে পাসপোর্ট সাইজ ছবি, এখানে নাম, এটা কিন্তু তোমরা দেখলেই কিন্তু প্রত্যেকেই পূরণ করতে পারবা। তার জন্য আমি এখানে ডিটেলসলি বলে দিচ্ছি না তোমাদেরকে, তোমরা অবশ্যই এটা দেখে দেখে পূরণ করে নিবা। এই ফর্মটি পূরণ করতে কারো কোনো সমস্যা হলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব এই ফর্মটি এক্স্যাক্টলি কীভাবে পূরণ করবে অথবা কোথায় কি লিখতে হবে এবং এই ফর্মটা পূরণ করার সাথে তোমাদেরকে আর কি কি জমা দিতে হবে, অর্থাৎ কি কি কাগজপত্র জমা দিতে হবে সেই নিয়ে কিন্তু আরও একটি ভিডিও আপলোড হয়ে যাবে আমাদের চ্যানেল থেকে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা এবং ফর্ম পূরণ নিয়েও কিন্তু সম্পূর্ণ ফর্মটা কিন্তু তোমাদেরকে পূরণ করে দেখাবো, সেই নিয়েও কিন্তু এই চ্যানেলে ভিডিও চলে আসবে, তাই অবশ্যই আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ।